একই জমিতে বরবটি আর চালকুমড়া একসাথে লাগানো হয়েছে। যে লাগিয়েছে উনি আমাদের সাথে আছেন। চাচা, আপনি একটু বলবেন একসাথে দুইটা লাগানোর কারণ কি?
বরবটি কিছুদিন পরে এক চালান হলে ফুরে যাবে, কিন্তু কুমড়াটা কিছু দীর্ঘদিন হবে।
ও, কুমড়া কতদিন রাখা যায়?
তাও মাস তিনেক।
ও, 3 মাস সংগ্রহ করা যায় কুমড়া।
আর এটা বরবটি 40 দিন পরে উঠবে।
হ্যাঁ।
তারপরে এক মাসও হয় না তো, এক চালান, এই যে উপরকার এক চালান।
ও, বরবটি তার মানে এমন একটা ফসল, ওই প্রথমের চালানটা খুব ভালো হয়। এই যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে বরবটি ঝুলতেছে। উনি চাষ করেন, উনি বলছে যে বরবটি এক চালান দুই চালান ভালো হয়, তারপরে গাছ কুকড়ায় যায়, নষ্ট হয়ে যায়। এই কারণে চালকুমড়ার সাথে বরবটি লাগিয়েছে। এই যে উনি চালকুমড়া গাছগুলোকে খুব যত্ন করছে, আজকে সারও ছিটাই দিল। পরে চালকুমড়া গাছগুলো যখন ভালোভাবে মাচাতে ধরে ফেলবে তখন বরবটি দুই চালান নিয়ে কেটে ফেলবে। এটাই হলো আমাদের রাজশাহীর চাষের একটা খুব ভালো একটা টেকনিক, একসাথে দুই তিনটা ফসল চাষ করে, এভাবেই কিন্তু কৃষকরা লাভবান হয়।